গাইনি ডাক্তার দেখাতে গেলে যে কাজগুলো করবেন না। নিজের স্বাস্থ্যের ব্যাপারে যে কথাগুলো কাউকে বলা যায় না, এমনকি নিজের সবচাইতে কাছের বান্ধবীকেও না, সেসব সমস্যা নিয়ে মেয়েরা যান গাইনি ডাক্তারের কাছে। লজ্জায় অনেকে বছরে একবারও গাইনি ডাক্তারের কাছে যেতে পারেন না। ডাক্তারের কাছে যাওয়ার পরেও তার সাথে এমন কোনো কিছু কথা বা এমন কিছু কাজ আপনারা করেন যা আসলেই অদরকারি, এমনি কি যাতে আপনার নিজেরই ক্ষতি হয়। জেনে নিন গাইনি ডাক্তারের সেবা নেওয়ার ব্যাপারে এমন কিছু কাজ। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ক্ষেত্রে অস্বস্তি। সাধারণ কোনো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতেও আপনার একটু চিন্তা করতে হতে পারে, কিন্তু লজ্জিত হওয়ার কিছুই নেই। দরকার হলে নিজের পরিবার ও বান্ধবীর পরিচিত কোনো ডাক্তারকে দেখান, তাতে আপনার সংকোচ কম হবে। আর এটাই যদি গাইনি ডাক্তারের কাছে প্রথম ভিজিট হয় তাহলে সেটা তাকে জানান, তিনি আপনার সাথে নরম ব্যবহার করবেন। ডাক্তারের সাথে কথা বলার ক্ষেত্রে সংকোচ। আপনি ভাবছেন আপনার সমস্যাটা খুব অদ্ভুত বা লজ্জাজনক, আসলে কিন্তু তা নয়। গাইনি ডাক্তারের কাছে প্রতিদিনই প্রচুর মানুষ চেক আপের জন্য আসেন, তিনি আপনার যে সমস্যার সাহায্য করতে পারবেন। আপনার অস্বস্তি লাগলেও তিনি সমস্যা খুলে বলেন। অস্বস্তি লাগলেও নিজের সমস্যা খুলে বলুন। কথা বলতে লজ্জা লাগলেও অন্তত লিখে জানান। নিজের স্বাস্থ্য সমস্যার ব্যাপারগুলো গুগল করা। যে কোনো সমস্যা সমাধান গুগল করে বের করা যেতে পারে, কিন্তু স্বাস্থ্য সমস্যার ক্ষেত্রে তা অবশ্যই করবেন না। খুব সাধারণ সমস্যা নিয়ে গুগল করলেও আপনার মনে হবে যে আপনার ভীষণ খারাপ অসুখ হয়েছে, আপনি মারা যাচ্ছেন। স্বাস্থ্যগত ব্যাপারে জলজন্ত ডাক্তারের পরামর্শ কোনো ডাক্তারের পরামর্শের কোনো বিকল্প নেই, কারণ তিনি আপনাকে সামনাসামনি দেখবেন, আপনার মেডিকেল হিস্ট্রি সম্পর্কে অবগত থাকবেন। গুগল যদি করতেই চান তাহলে বিশ্বস্ত কিছু সাইটে যেতে পারেন, কিন্তু এরপরেও ডাক্তার আপনাকে দেখাতেই হবে।
পিরিয়ডের কারণে চেক আপ ক্যান্সেল করা। অ্যাপয়েন্টমেন্ট ঠিক করে বসে আছেন, অথচ সেদিন আপনার পিরিয়ড শুরু হয়েছে, এ কারণে অযথাই অ্যাপয়েন্টমেন্ট বাদ দেবেন না। ডাক্তারের সাথে অন্তত কথা বলতে পারেন নিজের সমস্যার স্বাস্থ্যের ব্যাপারে। সংকোচ লাগলেও আপনি ওই ডাক্তারের কাছে ফোন করে জেনে নিতে পারেন পিরিয়ডের সময় ডাক্তারের কাছে যেতে সমস্যা আছে কিনা। যন্ত্রণাদায়ক পিরিয়ড মুখ বুজে সহ্য করা। অনিয়মিত পিরিয়ড, পিরিয়ডের সময় প্রচণ্ড ব্যথা, হেভি ফ্লো, অতিরিক্ত মেজাজ খারাপ, এসব সমস্যা কারো কারো প্রতি মাসেই হয়ে থাকে আর তারা মুখ বুজে সহ্য করেন। কিন্তু এই সমস্যাগুলো আসলে সমাধান আছে, আপনি গাইনি ডাক্তারের কাছ থেকে এগুলো সমাধান নিতে পারেন। সুতরাং তাকে খুলে বলাই ভালো। ইউটিআই এর সমস্যা নিয়ে সবসময় ডাক্তারের কাছে যাওয়া যায় না। নারীদের মাঝে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই এর সমস্যা খুব সচরাচর দেখা যায় এবং একে আমলে আনেন না অনেকেই। এমনকি অনেকেই ভাবেন এটা এমনি ঠিক হয়ে যাবে। কেউ কেউ ঘরোয়া টোটকা ব্যবহার করে এই সমস্যার সমাধান করার চেষ্টা করেন, কিন্তু এই সমস্যাটা খারাপ পরিস্থিতির সৃষ্টি করতে পারে, এমনকি কিডনিতেও ক্ষতি করতে পারে। এ কারণে খুব দ্রুত ডাক্তার দেখানো জরুরি। গাইনি ডাক্তার, এমনকি সাধারণ কোনো ডাক্তারের কাছ থেকেও জানিয়ে আপনি দ্রুত কোনো ওষুধ খাবার দরকার এক্ষেত্রে। অনিরাপদ যৌন জীবন, বার্থ কন্ট্রোল, যৌন রোগের ব্যাপারে ডাক্তারের সাথে কথা বলা তো দূরের কথা, চিন্তাও করতে পারেন না অনেক নারী। কিন্তু এসব ব্যাপারে জেনে রাখাটা আপনার সুস্বাস্থ্যের জন্যই জরুরি। নিজেকে সুস্থ রাখার জন্য আপনার উচিত গাইনি ডাক্তারের সাথে যোগাযোগ করা, নিয়মিত চেক আপ করানো। কিন্তু তা যদি সম্ভব না হয় তাহলে অন্তত কোনো সমস্যা না দেখা দিলে তা নিয়ে বসে থাকবেন না, ডাক্তারের কাছে যাবেন যত দ্রুত সম্ভব। লজ্জার চাইতে আপনার জীবন ও সুস্বাস্থ্য অনেক বেশি জরুরি।